13 বছরের প্রেম পেল পূর্ণতা। দীর্ঘদিনের প্রেমিক আদনান আল রাজীবকে বিয়ে করলেন অভিনেত্রী Mahejabeen Chowdhury. গত 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে আংটি বদল করেন তারা। সোমবার ঢাকার অদূরে একটি রিসোর্টে বিয়ের আসর বসেছিল। সেখান থেকে একটি ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে। তাতে দেখা যায় রাজীবকে জড়িয়ে ধরে চোখের জল আর ধরে রাখতে পারেননি মেহজাবিন। বিয়ের দিন মেহজাবিন পরেছিলেন সাদা লেহেঙ্গা, সঙ্গে মানানসই মুক্ত ও সোনার গয়না। অন্যদিকে আদনান পরেছিলেন চকলেট রঙের শেরওয়ানি। বিয়ের মঞ্চে তাদের দুজনের উজ্জ্বল উপস্থিতি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তখন মঞ্চে হেঁটে আসছেন মেহজাবিন। সেই সময় তাদের সামনে অতিথিরাও উপস্থিত ছিলেন। সাদা ও গোলাপি ফুলে সাজানো হয়েছে। হেঁটে এসে তখন মঞ্চে দাঁড়িয়ে মেহজাবিন ও রাজীব দুজনে একে অপরের হাত ধরে অতিথিদের সঙ্গে হাসি বিনিময় করলেন এই তারকা যুগল। সকলেই খুব উচ্ছ্বসিত। তাদের বিশেষ এই মুহূর্ত ক্যামেরাবন্দি করতে সকলের হাতে হাতে ফোন। এমন সময় রাজীবকে কাছে টেনে গাল ছুঁয়ে দেন মেহজাবিন। একে অপরকে জড়িয়ে ধরেন তারা। রাজীবকে জড়িয়ে ধরার সঙ্গে আবেগান্বিত হয়ে পড়েন মেহজাবিন। এক পর্যায়ে মুখ চেপে কেঁদে ফেলেন মেহজাবিন। আবেগ ধরে রাখতে পারছিলেন না অভিনেত্রী। এ সময় রাজীব হাসি দিয়ে মেহজাবিনের গালে আদুরে স্পর্শ করলেন, মুছে দিলেন তার অশ্রুসিক্ত চোখ। ঠোঁটে তখন আনন্দের হাসি মেহজাবিনেরও। সামাজিক মাধ্যমে একাধিক বিয়ের ছবি পোস্ট করেন মেহজাবিন। অভিনেত্রী লিখেছেন, 9 এপ্রিল 2012 সুন্দর হাসিওয়ালা একটি ছেলে আমার সাথে দেখা করতে এসেছিল। তখন আমি যখন একটি শুটিং হাউসের বারান্দায় দাঁড়িয়েছিলাম, তখন তিনি রাস্তা থেকে আমার দিকে হাত নেড়েছিলেন। আমরা মাত্র 15 মিনিটের জন্য কথা বলেছিলাম, হাত মিলিয়েছিলাম। সেদিন তিনি চলে যাওয়ার সাথে সাথে আমি অনুভব করেছি যে আমার হৃদয়ের একটি টুকরো তার সাথে চলে গেছে। 13 বছর পর এখানে আমরা একসঙ্গে বেড়ে উঠেছি, প্রতিটি সাফল্য উদযাপন করেছি এবং প্রতিটি বাধা অতিক্রম করছি। সবাই বলে 7 বছরের বন্ধুত্ব জীবনভর থাকে, আমরা তা প্রায় দ্বিগুণ সময় কাটিয়ে ফেললাম। 14 ফেব্রুয়ারি 2025-এ আমরা চিরকালের জন্য আমাদের সম্পর্ক বেঁধে ফেলেছি, একে অপরকে হাত ধরাধরি করে এই যাত্রা চলার প্রতিশ্রুতি দিয়ে। Adnan All Razib, আমি তোমাকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছি। এই নতুন অধ্যায় শুরু করার সময় আমরা আপনাদের ভালোবাসা এবং প্রার্থনা কামনা করছি, যাতে আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত থাকে সুখী ও একসঙ্গে কাটানোর।